নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আজকে আমি আলিমুদ্দিন, কথা দেওয়া না, মানে আমি নিজেই বলেছিলাম যে আজকে আমি আলিমুদ্দিনে যাব, চেষ্টা করছি যাওয়ার, যেতে বাসে উঠেও গেছি আমি। তা আমি দেখি আমি পৌঁছাতে পারবো কিনা সেখানে বা আদৌ দেখতে পাবো কিনা। তবু আমার যেন কোথাও একটা ভালো লাগবে যে আমি গেছিলাম, ওনার চেষ্টা করেছিলাম যে ওনার শেষ যাত্রাটা দেখার জন্য। যদিও এটা খুব দুঃখের ব্যাপার, তবুও আমার মনটা কালকে থেকে খুবই ভারাক্রান্ত, তাই মনে হয়েছিল যে একবার ওনাকে যদি দেখতে পেতাম। তা সেই চেষ্টাটাই করলাম। আর আমার এই ভিডিওটা সবার জন্য, যদি আপনাদের ভালো লাগে আপনারা সঙ্গে থাকুন। আমি এই ভিডিওটা করতে করতে যাচ্ছি আজকে বাসে উঠেছি 234-এ। তা বাসে উঠে আমি এখন যাচ্ছি আলিমুদ্দিনে। তা আমি চেষ্টা করছি যদি ওনাকে দেখতে পাই আপনাদেরকেও দেখাবো। সেটা তো ভাগ্যের ব্যাপার। আর খুবই দুঃখের ব্যাপার যে আমাদের এইরকম একটা মানে খবর বা এরকম একটা ঘটনা আমাদেরকে মেনে নিতে হচ্ছে। আর তো এটা তো আর কিছু করার নেই, কিন্তু সবই মেনে নিতে হবে আমাদেরকে। তাও আমি আজকে যাচ্ছি আপনাদেরকে দেখাতে। তা আমার সঙ্গে থাকুন আর দেখুন আমি কিভাবে যাচ্ছি। আমি এখানে ডানলপে উঠলাম 234-এ। ডানলপে উঠে আমি মানে আর কি আপনার এখন আমি নামবো গিয়ে 200 মৌলালিতে, এই আলিমুদ্দিন স্ট্রিটেই নামবো। আর এই গাড়িটা ইয়েতেই যায়, আর অন্য কিছুতে গেলাম না। তা আমার সঙ্গে থাকুন আর আমি কীভাবে যাচ্ছি আর কী করছি সেখানে বা আদৌ যেতে পারবো কিনা সেখান পর্যন্ত, তা এগুলো আপনাদেরকে দেখাতে চাই। তার সঙ্গে থাকুন, ভালো থাকুন। বাসটা ছেড়ে দিয়েছে, আমি বাসের মধ্যে আছি। জানি না আদৌ পৌঁছাতে পারবো কি না, চেষ্টা করছি। আর আমি ওনাকে কোনোদিন চোখে দেখিনি, কোনোদিন চোখে দেখিনি সেরকম করে, মানে যে খুব একটা জায়গা দিয়ে ভেবেছি তাও না, কিন্তু কালকে যখন এই খবরটা শুনলাম উনি যে এতটা বুকের গভীরে মানে পুরোটাই জুড়ে ছিলেন, তা জানতাম না। হঠাৎ চোখের জল যেন আর কাল থেকে থামছে না। কি যে একটা মানে কি বলবো, কি যে মন খারাপ, কি সেটা বলে বোঝানো যাবে না।
তা এটাই তো উনি, এই যে মনের ভেতরে বাস করছিলেন আমাদের সবার, হাজার হাজার মানুষের মনের ভেতরে উনি বাস করতেন, বুদ্ধদেব ভট্টাচার্য। এটা একটা মানে কি বলবো, খুবই হ্যাঁ দুঃখের ব্যাপার, মানে মেনে নেওয়া যায় না যেন। শুধু চোখে জল পড়ছে, কাল থেকে সেরকম সংসারের প্রতি মন নেই, রান্নাবান্নায় মন নেই, যেন কোথায় একটা কি বলবো, এই দুঃখটা যেন আর মানে পূরণ হবে না কোনোদিনও। তা সেটাই যাই একবার দেখে আসি, আর বেশি কথা বলতে পারছি না, চোখে জল চলে আসছে। আমি খুব একটা ব্যাখ্যা করতে জানি না, অতি ক্ষুদ্র মানুষ আমি, তাই যদি ভুলভাল কথা বলে থাকি তাহলে ক্ষমা করবেন আপনারা। আর সঙ্গে থাকুন, বেশি কথা বলবো না, বললে হয়তো ভালো লাগবে না আপনাদের। খালি মনে হচ্ছে ওখানে গেলে বোধহয় মনটা শান্ত হবে, তাই বিশ্বাস করুন যাচ্ছি। মনে হচ্ছে ওনাকে একবার দেখতে পেতাম তাহলেই যেন মনটা শান্তি হতো, সেজন্যই যাচ্ছি।